পড়াশোনায় ভীষণ কাঁচা ছিলেন অভিনেত্রী Soumitrisha। এবার নিজ মুখেই সে কথা স্বীকার করলেন অভিনেত্রী। স্পষ্ট কথা বলতে পছন্দ করেন Soumitrisha। এদিন সাক্ষাৎকারে Soumitrisha বলেন, তিনি অঙ্কে খুব কাঁচা ছিলেন। স্কুলে পড়াকালীন অষ্টম শ্রেণীতে অঙ্ক পরীক্ষায় পেয়েছিলেন মাত্র 1। তবুও নকল করেননি পরীক্ষায়। তিনি খালি চাইতেন কবে অঙ্কটা বিদায় হবে। পরবর্তীতে আর্টস নিয়ে পড়েছেন Soumitrisha। এখনও নাকি অঙ্কে গণ্ডগোল হয় তার। একবার রিক্সাওয়ালাকে 200 টাকা দিয়ে ফেরত নিতে ভুলে গিয়েছিলেন তিনি। হিসেবে রাউন্ড ফিগার না থাকলে তার সমস্যা হয়। এসব বলতে কোনো লজ্জা নেই তার। এসব কথা তিনি স্পষ্ট বলেন ভক্তদের। তিনি আরও জানান, কলেজে পড়ার সময় তিনি সিরিয়ালে অভিনয় করতেন। এই করতে গিয়ে প্রচুর অ্যাবসেন্ট হতেন তিনি। শেষমেশ তার বাবা তাকে প্রশ্ন করেন তিনি কি অভিনয় নিয়ে সিরিয়াস, তবে তাকে ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি করাবেন, নয়তো অভিনয় ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন তিনি। Soumitrisha নিজের অভিনয়কেই বেছে নিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী সৌমিতৃষাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।